আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা অনেক সময় ওয়েবসাইট থেকে ছবি ডাউনলোড করি, সেই ডাউনলোড ফরম্যাটটি অনেক সময় হয়ে থাকে WEBP WebP। তো এই ফরম্যাটে ডাউনলোড করে কিন্তু আমরা সব জায়গাতে ইউজ করতে পারি না, আমাদের ফরম্যাটটা লাগে JPG। তো এই JPG ফরম্যাটে কিভাবে WEBP ফরম্যাটটাকে রূপান্তর করবেন সেই প্রসেসটাই কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন আমি সেই প্রসেসটি আপনাদের দেখিয়ে দেই। তো এর জন্য আপনারা চলে যাবেন একটা ব্রাউজারে। তো আমি এখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নেই। ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে দেখেন আমি ক্যাট লিখে সার্চ দিয়েছিলাম, ক্যাটের একটা পিক আসছে। তো আমি এই পিকটা নিতে চাচ্ছি। তো আমি রাইট বাটন ক্লিক করে যখন সেভ ইমেজ অ্যাজ ক্লিক করব, তো এখানে দেখেন আমাদের কিন্তু WEBP file. তো এই ধরনের ফাইল যদি আপনারা ডাউনলোড করেন সেটা কিন্তু আপনারা ফেসবুক বলেন বা অন্য কোনো সোশ্যাল সাইটে পোস্ট করতে গেলে কিন্তু পোস্ট করা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা এটা ডাউনলোড করার পরে সেই ডাউনলোড ফল পিককে আবার আমরা JPG-তে ফরম্যাটে আনবো কিভাবে, সেই সহজ টেকনিকটা আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো চলুন এটা আমরা ডাউনলোড করে ফেলি। সেভে ডাউনলোড করে ফেললাম। ডাউনলোড করে ফেলার পরে এটা আমরা ওপেন করি। ওপেন করার পরে দেখেন আমাদের এই ফাইলটা কিন্তু অন্য একটা ফরম্যাটে চলে আসছে। তো আমরা এখন কি করব, জাস্ট এটার উপর রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখান থেকে ওপেন উইথ, এই যে ওপেন উইথ যে অপশনটা আছে, এই যে ওপেন উইথ, এটাতে যাওয়ার পরে ডান সাইডে দেখবেন যে এই যে পেইন্ট, PAINT paint, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে এই যে উপরে যে সেভ ফাইল যে আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এইখান থেকে দেখেন এখানে অন্যভাবে এখানে একটা টাইপস অন্য একটা ফরম্যাটে আছে, তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা বলেছিলাম যে JPG ফাইলে আমরা করব, কনভার্ট করব, তো এই যে এখানে দেখেন JPEG বা JPG এই ফরম্যাটটা সিলেক্ট করে দেবেন। আপনারা এখানে সিলেক্ট করে দিয়ে আপনারা এখান থেকে একটা নাম দিয়ে দিলেন ক্যাট নাম দিয়ে আপনারা আপনাদের কোথায় সেভ করবেন, আমি সেভ করতে যাচ্ছি ডেস্কটপে। তো ডেস্কটপ সিলেক্ট করে দিয়ে আমরা এখানে সব কিছু ঠিক থাকলে আমরা এখন সেভ বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ডায়লগ বক্স ওপেন হবে। এখান থেকে আপনারা ওকে বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইগুলা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আমরা এখন ডেস্কটপে আমরা চলে যাই। যাওয়ার পরে এখানে যে আমি যে পিকটা সেভ করলাম সেটা ওপেন করে আপনাদের দেখাই। দেখেন এই যে এখানে চলে আসছে। তো আমি এটা যদি এখন ওপেন করি, ফটোতে ওপেন করলে হবে, সমস্যা নেই। আমি এটাতে ওপেন করলে আমাদের এখানে কিন্তু ওপেন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে JPG ফরম্যাটে ওপেন করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।